Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Maria lifestyle and cooking channel আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি। আপনারা তো আমার ব্লগের টাইটেল দেখে বুঝে গেছেন, আমরা এবার রমজান মাসে কোনো প্রিপারেশন নিইনি, মাছ মাংস কোনো কিছুই অগ্রিম কিনিনি। এখন ঈদের টাইমে সব কিছু বন্ধ হয়ে যাবে, এজন্য আয়রা বাবা বলছে না ঈদের বাকি আর একদিন বাকি আছে, তুমি চলো আমরা কারণ বাজার যাই, ওখান থেকে কিছু বাজার করে নিয়ে আসি। তো বাজার বলতে যে এখানে রুই মাছ, তেলাপি, আইর, চিংড়ি আর নিয়েছি লেয়ার মুরগি তিন কেজি ওজনের আর দুই কেজি গরু মাংস। কারণ এবার আমার ভাই চলে গেছে, এজন্য আমাদের তেমন একটা খাওয়া দাওয়া হয়নি বা করবো না, ঈদের কোনো প্রিপারেশন আমাদের এবার ছিল না। ওর এমন ভাগ্য, ঈদের আগের দিন ওর ফ্লাইটটা পড়েছে, যদি ঈদের পরের দিনও পড়তো তাও একটু বড় সড়ো আয়োজন করতাম ঈদের দিন। তো এখানে যে আমি সকাল আটটার মধ্যে আমি আর আয়রার বাবা চলে আসছি। এসে এই যে মাছগুলোকে সুন্দর করে কেটে বেছে পরিষ্কার করে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। দিনেরটা দিন রান্না করব ওই পরিমাণে, কারণ আমার বাড়িতে চলে গেছে, আমাদের একজন সদস্য কমে গেছে। এবার দুই ও তো দুই বেলা খেত, তারপর এখন তো নেই ও, এজন্য মাছের প্যাকেটও ছোট করছি। আমার মা আবার খায় না, আমার বাবা তো গরু মুরগি একবারই পছন্দই করে না, উনি খেতে চায় না। তারপর এগুলো পয় পরিষ্কার করে বাসাটা সুন্দর করে ক্লিন করে আমি মা আয়রার বাবা চলে গেলাম বাটা সিগন্যাল এলিফ্যান্ট রোড। আমার মেয়ের জন্য আমি প্রতি ঈদে বাটা সিগন্যাল এলিফ্যান্ট রোড থেকে মার্কেট করি। নিউ মার্কেট টার্কেট আমার ভালো লাগে না, অন্যান্যও পছন্দ করে না। এখানে ব্র্যান্ডের মাল এলিফ্যান্ট রোড, ওখান থেকে ওর জন্য জুতা জামা সব কিছুই কিনা হয়। তো এখন তো প্রচুর গরম, ওই অনুযায়ী ওর জন্য একটা স্কার্ট, তারপরে দুইটা জামা নিয়েছি। ওর কিন্তু প্রচুর পরিমাণ জামা আছে, আমি তো নিতে চাই নাই, পর ওর নানা নানু রাগ করতেছে, এজন্য ওর জন্য কিছু শপিং করলাম। এই যে আমার এই ঈদের মার্কেটটা করা হয়েছে সম্পূর্ণ আমি যে দইয়ের ব্যবসা করি ওই দই দইয়ের ব্যবসার টাকা দিয়ে। এবার আমার বাবা মার কাছ থেকে আমি কোনো টাকা নিইনি, আয়রার বাবার কাছ থেকেও আমি কোনো টাকা নিইনি। আমি পুরো যে এক মাস দইয়ের ব্যবসা করেছি ওখানে লাভের অংশের টাকা দিয়ে আমি আমার মেয়ের জন্য মার্কেটটা করেছি। এই জীবনও প্রথম মেয়েকে কিছু দিতে পেরেছি। তারপরে এখানে আমার বাবাকে এক জোড়া জুতা দিয়েছি, এগুলো অবশ্যই প্রগতি থেকে কিনছি, বলাকার সামনে নিউ মার্কেট, ওখান থেকে নিয়েছি আমি এক জোড়া জুতা। তারপরে মার জন্য এক জোড়া, আয়রার বাবার জন্য এক জোড়া, আয়রার বাবার জন্য একটা লুঙ্গি। এগুলো সব কিনা হয়েছে আমার দইয়ের লাভের টাকা দিয়ে। আমি যে এক মাস কষ্ট করছি সেখানকার কিছু টাকা দিয়ে আমি এই যে সবাইকে যা পারছি আর কি দেওয়ার চেষ্টা করেছি। যে ভাইটা চলে গেছে তাকেও একটা শার্ট গিফট করছি। ও বলছে যে যাওয়ার সময় একটা নতুন শার্ট পরে যাবে, তো ভাবছি যে ও যখন চলে যাবে তখন ওকে একটা শার্ট দিই। পরে নিউ মার্কেট দোতলা থেকে ওর জন্য একটা শার্ট নিছি।
আর বাবাকে একটা লুঙ্গি দিয়েছে, ও অনেক কষ্ট করছে দইগুলো নিয়ে এলিফ্যান্ট রোড নিয়ে গেছে, নিয়ে দিয়ে আসছে। তো এই জন্য ওনাকে একটু বেশি করে দিয়েছি, এক জোড়া জুতা একটা লুঙ্গি। আর মেয়ের জন্য কিনেছি, মেয়ের তেমন একটা লাগবে না, তারপরে ঈদ উপলক্ষে আর কি ওর নানা নানুর রিকোয়েস্টে কিনেছি। এই প্রথম আমার উপার্জনের টাকা দিয়ে আমার মেয়েকে আমি দিতে পেরে খুব আনন্দ। তো এখানে রোজা তো শেষ হয়ে গেছে, আমার বাসায় প্রচুর বেসন ছোলা এগুলো ছিল ইফতার আইটেম। তো আমার ভাই বলছে যে চলে যাবে, সে বলছে যে মা গেটের দারোয়ানদেরকে বা আঙ্কেলদেরকে কিছু ইফতার খাওয়া আমাদের সাথে, কারণ ওনারাও তো বাড়িতে যাবে না অনেকে। তো এই জন্য আমি ওখানে বাজার করছি সকালে, কারণ বাজার, তারপর করছি ইফতার, ইফতার রেডি। তারপরে গেলাম আবার বাটা সিগনাল, মানে ওই দিন আমার খুব তাড়ার মধ্যে ছিল। তারপরে একটু একটু করে আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারা আমার ভিডিওগুলো আগে এখন অনেকেই সাড়া দিচ্ছেন, আলহামদুলিল্লাহ আমি আপনাদের কাছ থেকে এটাই আশা করি। তো এখানে যে আমি ইফতারগুলো রেডি করে দিয়ে দিচ্ছি। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।